সুখরঞ্জন বালি হাসিনা আমলে গুমের অনেক ঘটনার মধ্যে তিনিও একজন ভুক্তভোগী, যার গল্পটা অন্য সবার থেকে আলাদা।
বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে। তার সিসিটিভি ফুটেজে দেখা যায় ফোনে কথা বলতে বলতে হোটেল থেকে বের হচ্ছিলেন ইলিয়াস আলী।
হঠাৎই জোরে সোরে আলোচনায় উঠে এসেছেন বিএনপির নিখোঁজ নেতা এবং ইলিয়াস আলী।
দর্শক শ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলী, দর্শক শ্রোতা, তিনি সিলেটের একজন বিএনপি নেতা এবং এমপি ছিলেন সাবেক, কিন্তু সেই ইলিয়াস আলীকে কিন্তু গুম করেছিলেন শেখ হাসিনা। অবশেষে সেই বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে যেই তথ্য পাওয়া গেল, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সুখরঞ্জন বালি হাসিনা আমলে গুমের অনেক ঘটনার মধ্যে তিনিও একজন ভুক্তভোগী, যার গল্পটা অন্য সবার থেকে আলাদা। দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষে সাক্ষী না দেয়ায় ছয় বছর মানবেতর জীবন কাটাতে হয়েছে ভারতের কারাগারে। দুহাজার বারো সালের পাঁচ নভেম্বর নিখোঁজ হওয়া সুখরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছান তার রোমহর্ষক বর্ণনার বিস্তারিত তুলে ধরেছেন ফয়সাল হোসেন।
পিরোজপুর জেলার ছোট্ট এক গ্রাম উমিদপুর।
তখন হুজুর যা গোপন তথ্য ছিল, মানে যার জন্য আমাকে বন্দী করে রাখছে, এটা তো গোপনে ছিল।
জন্মের পর থেকে এখানেই থাকেন বাহাত্তর বছর বয়সী সুখরঞ্জন বালি।
ওইটা প্রশাসন কাছে জানা জানা যাবে না।
নিজ চোখে দেখেছেন মুক্তিযুদ্ধ, দেখেছেন পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে নিজ ভাইয়ের নির্মম হত্যা।
পাঞ্জাবিটা পশ্চিম পাকিস্তানিরা দুই কান পাশে মার দিয়েছে, আমরা ওই বাথরুমে বসে দেখছি।
দু হাজার বারো সালে দেশে শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার, যেখানে একজন অভিযুক্ত ছিলেন জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদী। নিজ ভাইয়ের হত্যায় সেই সাঈদীর বিরুদ্ধে সুখরঞ্জনকে সাক্ষী দিতে চাপ দেয় স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী কয়েকজন নেতা।
কি কথা ঠিক আছে, আমি ঢাকা শহর থেকে ভাই আমি পারি পারি ওইটাই বলা শুরু করছি, বলে আমি হুজুরকে দেখি নাই, আর সম্বন্ধে আমার ভাই মারণে সে কোথাও জড়িত নেই, এই আমি বলা শুরু করছি। টার্মিনালের অফিসার সে বলতে গেলে, মাহবুব আলম আপনি যে রাজসাক্ষী আনছেন সে যা বলে তাতে জিরো জিরো কথার বলার সাথে সাথে আমাকে মাইরও চাই দিয়েছে। এই পারে
এর পরের ঘটনা সবার জানা।
কেউ আঙ্গুল দিয়ে
সাক্ষ্য দিতে অস্বীকৃতি জানালে দু হাজার বারো সালের পাঁচ নভেম্বর আদালতের বারান্দা থেকে সুখরঞ্জনকে তুলে নিয়ে যায় সাদা পোশাকের কিছু লোক।
কাজে গেছে, দিয়ে গেছে আপনার তগুলি আছে আমার ওই জায়গায় রাখছি। টানতে টানতে ধরে নেন প্রায় বিশ পঁচিশ হাত দূরে নিয়ে পিছন ট্রাক গাড়ি ফাঁকা, তাতে টানিয়ে উঠাইয়া মানে মাথা মুখ আটকাই ফেলাইছে। নিয়ে গেছে আপনার ডিবি ডিবি পুলিশ আর ওই সাদা পোশাকধারী ছিল।
সেসব দিনের কথা মনে করে এখনো আঁতকে ওঠেন সুখরঞ্জন বালী।
ঢাকা দিয়ে
তার জবানে উঠে আসে দরজা জানলাবিহীন অন্ধকার ঘরে দুঃসময়ের দিনলিপি।
হুজুর মারা গেল কবে? দিন হয়েছে না রাত্রে হয়েছে আমি বলতে পারি নাই। ওই চতুর্দিকে ক্যামেরা মাঠ ফিট করা ছিল, আর সামনে আমার টাকা দিয়েছে, বলে টাকাগুলো নে, শুধু হুজুরের কথা বল। আমি বললাম না, যারে আমি দেখি নাই শুনি নাই, আমার পক্ষে বলা সম্ভব না। এইভাবে দীর্ঘ পঁচিশ দিন আমাকে কারণ সদস্য এইভাবে সামনে টাকা দেখাইয়া কিনবে করছে।
একটা সময় ছাড়া পান সুখরঞ্জন, তা ছিল শুধুই পরের বিপর্যয়ের শুরু।
জমি ছিল, জমি কিনিয়া বন্ধু ঢাকার
চোখ বেঁধে গাড়িতে তুলে তাকে নামানো হয় ভারতের সীমান্তে। দুজন বিজিবি সদস্যের উপস্থিতিতে জোর করে তুলে দেওয়া হয় বিএসএফ এর হাতে।
আমাদের ওইখান থেকে চক্ষু বানিয়ে গাড়িতে উঠেছে, প্রাইভেট গাড়িতে উঠানোর পরে সকালে উঠেছে, তখন সমস্ত দিন ওই গাড়ি চালাইছে। বাংলাদেশ ওই ভারত, মানে এইখানে যে দাঁড়ায় করাইছে ওখান ওই পথের মাথায় আর কি আপনার বিএসএফ বসা, তারাই নিয়া মানে দুই হাত ধরে টানতে টানতে নিয়া ওই বিএসএফ এর হাতে দিছে। হাতে দেওয়ার পরে আমাকে সব মাছ ধরে দিয়েছে। তখন বলে শিগগির হাট, বলে হাটমুখী আমি এত জ্বালা সহ্য না, আমার এসে মারিয়ে ফেলান, আমার কষ্ট সহ্য না।
এরপর বাইশ দিনের জন্য তার ঠিকানা হয় ভারতের বসিরহাট কারাগারে। পরের প্রায় পাঁচ বছর দমদম জেলে।
থানা নিয়ে গেল রাত্র বারোটা একটার সময়, নেওয়ার পরে ওইখানে রাখছে। রাখার ভোর সাতটা আটটার সময় ইন্ডিয়া আবার বসিরহাট কোর্ট বা জেল ওইখানে দেশে। বসিরহাটের পরে মানে খুব অসুস্থ, ওখান দিয়া দমদম আপনার দমদম কারাগারে নিয়ে গেল বাইশ দিন দিন। আমি ছিলাম দীর্ঘ পাঁচ বছর।
দু হাজার আঠারো সালে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সহায়তায় ছাড়া পান সুখরঞ্জন বালী। এরপর।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
হঠাৎই জোরে সোরে আলোচনায় উঠে এসেছেন বিএনপির নিখোঁজ নেতা এবং বিএনপির সাবেক সিলেট জেলা বিএনপির সভাপতি ইলিয়াস আলী। প্রায় এগারো বছর হয়ে গেল, দেখতে দেখতে প্রায় এগারো বছর ইলিয়াস আলীর কোনো খোঁজ মেলেনি এবং ইলিয়াস আলী সম্পর্কে বিএনপির পক্ষ থেকে অভিযোগ যে তাকে গুম করা হচ্ছে, তাকে গুম করে রাখা হয়েছে। এই অভিযোগের প্রেক্ষিতে হঠাৎ আলোচনায় চলে এসেছেন আবারও ইলিয়াস আলী। এর পেছনের মূল কারণ হচ্ছে বিএনপির পক্ষ থেকে বিএনপির সিলেট জেলা কমিটি ঘোষণা করা হয়েছে এবং সেই কমিটি নিয়ে ইতিমধ্যে বেশ কিছু তাদের পদবঞ্চিত নেতাদের মধ্যে কিছু ধর ক্ষোভ বিক্ষোভ এই ধরনের বিষয় ঘটছে এবং সিলেট জেলার দায়িত্বে থাকা আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি এর মধ্যে পদবঞ্চিত নেতাদের তাদের বক্তব্য শুনেছেন, তাদের কথাবার্তা শুনেছেন। সেই প্রেক্ষাপটে ওই সিলেট জেলার যে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটিতে এক নম্বর সদস্য হিসেবে নাম যেটি আছে সেটি হচ্ছে ইলিয়াস আলীর। সিলেটের ওসমানীনগর এবং বিশ্বনাথ যে আসন, সেই আসনের সাবেক সংসদ সদস্য এবং সিলেটের ওই আসনের রাজনীতিতে বিএনপির বলা যায় যে একমাত্র কাণ্ডারি ইলিয়াস আলী। তিনি এই এগারো বছর ধরে না থাকলেও বিএনপি এর মধ্যে যে দুবারই, এর আগেও যে দুবার কমিটি ঘোষণা করা হয়েছে, এই দুবারই সেই কমিটিতে আপনার ইলিয়াস আলীকে এক নম্বর সদস্য হিসেবে রাখা হয়েছে। এবং সেই এক নম্বর সদস্য হিসেবে রাখার পেছনে যে কারণটি জানা যায় বা যে কারণটি বিএনপির পক্ষ থেকে ধারণা করা হয় সেটা হলো যে ইলিয়াস আলী মূলত তাদের মধ্যে একটা ইমোশন, ওখানে স্থানীয় বিএনপি নেতাকর্মী সহ সিলেট জেলার সমস্ত নেতাকর্মীর মধ্যেই তার একটা ইমোশন রয়েছে। সেই ইমোশনটিকে ধরে রাখার জন্যই বিএনপি ইলিয়াস আলীর কোনো খোঁজ না থাকলেও তার নামটি সবসময় কমিটিতে এক নম্বর সদস্য হিসেবে রাখছেন এবং এটি তার প্রতি দলের একটি একরকম শ্রদ্ধা বা দলের নেতাকর্মীদের যে ভালোবাসা সেটার একটা প্রকাশ। এবং বিএনপি এর মধ্যে নানানভাবে, বিশেষ করে ইলিয়াস আলীর পরিবার নানানভাবে ইলিয়াস আলীর খোঁজে দেশে এবং বিদেশে এবং কূটনৈতিকদের কাছে, বিশেষ করে ইলিয়াস আলীর মেয়ে, সে নানানভাবে ইমোশনালি তার বাবার খোঁজের জন্য নানানভাবে চেষ্টা করেছে এবং তারা এখনো চেষ্টা করে যাচ্ছে এবং তাদের সেই একই জায়গায় অভিযোগ। এর মধ্যে বেশ কয়েকবার বিভিন্ন কিছু আলোচনা উঠেছে, কখনো কখনো এরকম গুঞ্জনও ছড়িয়ে পড়েছে যে ইলিয়াস আলীর খোঁজ মিলেছে, কিন্তু ফাইনালি আসলে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এগারো বছর আগে বনানী থেকে ইলিয়াস আলী তার নিজের গাড়ি থেকে তার ড্রাইভার সহ তিনি নিখোঁজ হন এবং সেই সময়ের যে সমস্ত পত্রপত্রিকার রিপোর্ট প্রকাশ হয় সেই রিপোর্টে সেই নিখোঁজের বিষয়টি কেউই সুনির্দিষ্ট কোনো বর্ণনা বা প্রত্যক্ষদর্শীর একেবারে সুনির্দিষ্ট বর্ণনা কেউ সেভাবে জানাতে পারেননি। ফলে ইলিয়াস আলীর শেষ পরিণতি কি হয়েছে, ইলিয়াস আলী এখন কোথায় আছেন বা আদতে আছেন কিনা, এইটি কেউই কোনো রকম ভাবে পরিষ্কার নয়। যার ফলে বিএনপি এই কমিটিতে তার নাম এক নম্বরে রাখার মধ্যে দিয়ে এটা একরকম এরকম যে ইমোশনালি বিএনপি ইলিয়াস আলীকে জিয়ে রেখেছেন তার দলের নেতাকর্মীদের মধ্যে মধ্যে দিয়ে, তাদের নেতাকর্মীদের ইমোশনের মধ্যে দিয়ে ইলিয়াস আলী না থেকেও অনেকটা যেন অনেক বছর পর সিলেট বিএনপিতে তিনি ফিরে এসেছেন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।